হ্যাঁ,
ও বাবা,
তিনটা পাইছো কয়টা?
তিনটা না কয়টা?
আজকে আমরা চলে আসছি রাতের আধারে মাছ ধরতে, আর এই মাছ ধরে রান্না করব আর সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। প্লিজ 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 একটি লাইক দিয়ে শুরু করবেন। বৃষ্টিপাতের কারণে কিন্তু খালি ক্ষেতগুলোতে অনেক পরিমাণ পানি জমে ভরে গেছে, আর সেই পানিতে কিন্তু প্রচুর মাছ আসছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন আমরা মাছ ধরা দেখতে থাকি।
হ্যাঁ গেছে গা, হয়েছে
হ্যাঁ, ধরো না।
বাহ,
আমি তো কোনো মাছ দিই না, তোমরা মাছ কোনে দেখো? আমি কিন্তু মাছ দেখতেছি না।
পানি কমে গেছে। মোবাইলকে দেখতে গেলে
তুমি কি দেখছো?
হ্যাঁ, এই এই যে ওই দেখছো না, এই যে
কো আমি কিন্তু দেখি না। কি জানি তোমরা চিনো, আমি তো চিনি না।
ওখানে গেল,
এত আস্তে দিলে থাকে মাছ। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে অনেকটি গেছে গা গেছে গা গেছে গা, এনে আসছিল অনেকটি।
এই দেখো ওখানে গেল, মেলা কিনে
ওই আইলের মধ্যে আছে, আইলে
এই মেয়ে আছে রে একটি। এই দেখ কত
কেমনে যাম আমি নে?
তাই পরে করবে কিন্তু।
মনে হচ্ছে একটা মাছ পাওয়া গেছে। রাতের অন্ধকারে মাছ ধরার আনন্দটা আসলে আলাদা। আমি প্রথম আসলাম ওদের সাথে।
একটা মাছ কিন্তু আমরা পাইয়া গেছি গে। খুলছো মাছ না রে দিদি?
হুম।
ধর দেব ওখানে
যাইবো গা, তোর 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 গেল গে।
গেল দেখো না,
স্বাধীন,
রোহিঙ্গা, রোহিঙ্গা নিয়ে গেছি।
এই স্বাধীন ধরো, তুমি ধরো। ওই যে নিচে মাটিতে নামতেছে, ওই যে
আচ্ছা
ওই গেল ধরো।
ওই যে ওই যে স্বাধীন।
রোহিঙ্গা
রোহিঙ্গা কিচ্ছু আনে নাই।
এই যে কত আছে
হ
যাক,
এই পাইপের ভিতরে ছোট মেলা।
এটা কিছু নিয়ে আইতাম।
হাসাই নিয়ে হ,
পাশে গেছে একটু পানি গেল পাকঘর থেকে, চল
শাশুড়ি থেকে নিয়ে হোগা।
পাকঘর জায়গা একটু আছে। আবার আপনি নিয়ে আসতে লাগবে।
পাইছো না?
তিনটে টেটা।
তিনটা গাছ, তিনটা পাইছো।
কি মাছি তিন দেনা কয়টা দুইটা
কয়টা?
টাকি।
টাকি আছে দেখবি
হাতের মধ্যে দেখো, এটা কি মনে হয়?
ফালাই দে
চ্যাং খরসা।
ওরা সুটা
আর দুই।
দেখা যাইতেছে বেশিরভাগ মাছই হচ্ছে খোলসা মাছ। তো এটাকে আমরা খোলসা মাছ বলে থাকি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু এই মাছটাকে খোলসা মাছ বলি। তো যাই হোক, এখন হচ্ছে আর কয়েকটা মাছ ধরে আমরা চলে যাব। তো এই এই মাছগুলোকে হচ্ছে পানিতে জিলিয়ে রাখবো, কালকে হচ্ছে রান্না করব, এখন যেহেতু রাত। তো চলে আসলাম পরের দিন। পরের দিন দেখেন এই মাছগুলোকে কিন্তু আমরা পানি দিয়ে জিলিয়ে রেখেছিলাম। তো পানি দেওয়ার কারণে মাছগুলো একদম তাজাই ছিল। আজকে হচ্ছে আমরা এটাকে রান্না করব, যেহেতু অনেক রাত ছিল কালকে, সে কারণে হচ্ছে আমরা এই মাছগুলো কুটিও নাই আর রান্নাও করি নাই। এই মাছগুলোকে এখন আমি কুটে নেব। তবে নতুন পানির মাছ বলি আমরা এই মাছগুলোকে। নতুন পানির মাছ যেভাবে রান্না করেন না কেন আপনি, খুবই মজা, না ভেজে রান্না করলে আরও মজা। এই মাছগুলোকে আজকে আমরা ভেজে রান্না করব না, তো দেখতে থাকুন কিভাবে রান্না করি। এখন হচ্ছে মাছগুলো আমি কেটে নেব।
ও বাবা,
রাব্বি
কি মাসি পাইছে, এর ভিতরে চার পাঁচ টুকরা বানাইছে, তাও কত কয় এতটুকু,
হুম কই
হুম ছোট এ এতটুকু। দাও তো আগে আশ্রয় নই রে,
কেমন লাগে
আমার আশ্রয় মারি কতক্ষণ? হ্যাঁ।
আর এখানে দুটো টাকি মাছ আছে, আপনাদেরকে দেখানো হয় নাই। তো টাকি মাছ দুইটা আর এই মাছের মধ্যে দিব না, টাকি মাছ দুটো একদিন ভর্তা বানিয়ে খাবো।
কাটা দিছে আমারে ধরছে বাবি ছোটা।
আমি কিন্তু মাছগুলোকে কুটে এবং খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মাছ রান্না করার জন্য সবজি কেটে নিয়েছি। তো বেগুন, আলু এগুলো হচ্ছে আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এই মাছগুলোকে আমি আজকে হাতে মেখে রান্না করব, কারণ ছোট মাছ সবসময় হাতে মেখে রান্না করলে খেতে ভালো লাগে। আর হচ্ছে একদম টাটকা মাছ, তাজা মাছ, এইগুলা হচ্ছে নতুন পানির মাছ। এই পানির মাছ হাতে মেখে রান্না করলে বেশি মজা লাগে ছোট মাছগুলা। তো এই কারণে হচ্ছে আমি হাতে মেখে রান্না করব। এখানে হচ্ছে আমি বেগুন, আলু কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হলুদ মরিচের ফাঁকি, লবণ। এখন দিয়ে দিতেছি পেঁয়াজ, কাঁচা মরিচ, দিয়ে দেবো একটু আদা বাটা, তারপরে তেল দিয়ে ভালোভাবে হাতে মেখে রান্না করব। তো হাতে মাখা তরকারিটা কিন্তু অনেকে খেতে পারে না, আবার অনেকের অনেক পছন্দ, আমার কিন্তু খুবই পছন্দ। আর এখানে নিয়ে নিয়েছি আমাদের গাছের কিছু পুঁই শাক। তো পুঁই শাকও কিন্তু তরকারিটাই দিব, তবে এখন দিব না, যখন তরকারিটা বলক আসবে তখন হচ্ছে পুঁই শাকটা দিয়ে দিব, কারণ এত আগে দিলে সবুজ থাকবে না, পাতাটা লালটা হয়ে যাবে। এর জন্য আমি সবসময় পুঁই শাক দিলে তরকারিতে হচ্ছে তরকারি যখন অর্ধেক হয়ে যায় তখন দিই, মানে বলক যখন আসে তরকারি তখন দিই, এতে করে কালারটা সুন্দর থাকে শাকের। তো হাতে মাখা তরকারি আপনি যত ভালোভাবে মাখবেন তরকারির টেস্টটা কিন্তু তত বেড়ে যাবে।
তো আমার কিন্তু সবজিগুলো সব কিছু মাখা শেষ মশলা দিয়ে। এখন আমি ধুয়ে রাখা মাছগুলো সব এই সবজির সাথে অল্প কিছুক্ষণ মেখে তারপরে পানি দিয়ে দিব পরিমাণ মতো। সবজি যেহেতু আমার মাখা আগেই হয়ে গেছে, মাছগুলো যেহেতু নরম তো বেশিক্ষণ মাছ মাখা যাবে না, আলতো আলতোভাবে মাখতে হবে যাতে মশলাটা মাছের গায়ে লাগে। আর এখন আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এইভাবে ছোট মাছের তরকারি হাতে মেখে রান্না করতে কে কে ভালোবাসেন, খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে, আমার পরিবারের সবারও অনেক পছন্দ। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। তো তরকারিটা কিন্তু চুলায় বসাই দিছি, এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম। আর এই দিক দিয়ে আপনাদের সাথে গল্প করতে করতে আমার তরকারিটা কিন্তু বলক এসে পড়ছে। আর এখন আমি পুঁই শাক দিয়ে দিতেছি।
পুঁই শাক খেতে আমার অনেক ভালো লাগে। আসলে তরকারিতে পুঁই শাক দিলে তরকারির টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়।
অনেকে কিন্তু খেতে পারে না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আসলে ছোট মাছের চচ্চড়ি করলে, ছোট মাছের সব ধরনের সবজি মিশিয়ে রান্না করলে কিন্তু ছোট মাছের তরকারিটা খেতে অনেক ভালো লাগে, আর তরকারির টেস্টটাও কিন্তু অনেক হয়। আপনারা যারা এইভাবে ছোট মাছ রান্না করে খান তারা তো খানই, আর যারা না খাইছেন তারা কিন্তু ট্রাই করে দেখবেন, খুবই খুবই মজা হয় এই তরকারিটা। তো আমার রান্না কিন্তু প্রায় অর্ধেক হয়ে আসছে। ভিডিওটি দেখতে দেখতে কেউ যদি একটি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
বাবিরা ছোট্ট বাটিতে দিয়ে দিস.
আরে
পারো।
দেখে না।
ফাইনালি আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি একটু নিচে ভেজা ভেজা রসা রসা রাখবো, একদম পোড়া পোড়া করবো না আজকে। মাশাআল্লাহ তরকারির কালারটা দেখেন খুবই সুন্দর আসছে। আর অবশ্যই ট্রাই করবেন যারা ট্রাই না করছেন, এই তরকারিটা এত মজা কি বলবো। আমরা প্রায় প্রায় এভাবে ছোট মাছের তরকারি রান্না করে খাই। আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামে কিন্তু একদম ফ্রেশ মাছ পাওয়া যায় বেশি। তো এই পর্যন্ত ধৈর্য সহকারে যারা যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।